চিংড়িগুলো প্রথমে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। চিংড়ি ভাপা করবো আজকে সর্ষে বাটা দিয়ে। সেদ্ধ করা চিংড়িটার মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটার কৌটোটা একটু ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবার এতে এক চামচ, ছোটো চামচের 1.5 চামচ নুন দিলাম আন্দাজ মতো, আর ছোটো চামচের 1 চামচ চিনি দিলাম। এটা হচ্ছে 4 চামচের হাফ চামচ আর কি সব মাপ, আর ছোটো চামচটা খুবই ছোটো। এবার ছোটো চামচের 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ লঙ্কা দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। একটু কাঁচা তেল দিয়ে মাখলাম চিংড়ি মাছটার মধ্যে। এবার টিফিন কৌটোর মধ্যে সর্ষে চিংড়ি মাখাটা দিয়ে দিলাম। একটু একটু জল দিয়ে বাটিটা ধুয়ে একটু দিলাম। এবারে এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওপর থেকে আরেকটু সর্ষের তেল, এই 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। এটা দিলে ঝাঁঝটা আসবে, ভালো লাগবে।
এবার বন্ধ করে দিলাম টিফিন কৌটোটা। এবার কড়ার মধ্যে জল ফুটিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। এবার 10 মিনিট ভাপে সেদ্ধ হবে, এটা ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট সেদ্ধ করার পর ভাপে এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে। এবার 10 মিনিট বাদে স্ট্যান্ডিং টাইমে রেখে 10 মিনিট বাদে টিফিন কৌটোটা খুলব। 10 মিনিট পরে টিফিন কৌটোটা খুলছি। এই হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভাপা।